আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শেখ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আরে প্রশ্ন বলেন, দুইবার হলো ভালো আছেন, কিন্তু আপনার তারপরে বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য শুরু করে দেন প্রশ্ন।
আমি ধুলিয়ান মুর্শিদাবাদ থেকে বলছি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের ভালো রাখুক।
শেখ, আমার প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তি হজ করার জন্য 3 কাঠা জমি রেখেছিল।
কি রেখেছিল?
তো সেই ব্যক্তি, হ্যাঁ, 3 কাঠা জমি রেখেছিল হজ করার জন্য, কিন্তু সেই ব্যক্তি কোনো কারণে হজ করতে যেতে পারেনি এবং এখন শরীর তার অসুস্থ।
3 কাঠা জমি। জি,
তো এখন তার ছেলে অসুস্থ হয়ে গেছে, এখন সে বলছে সেই জমিটা বিক্রি করে তার ছেলেকে দেখাবে, তো সেটা করা যাবে কি সে?
চিকিৎসা করাবে?
হ্যাঁ, তার ছেলেকে চিকিৎসা করাবে।
জি, যদি দেখা যায় যে একজন, প্রশ্ন হচ্ছে যে একজন ব্যক্তি সে হজের নিয়তে, হজের মানত কিন্তু করেনি, সে মানত করলে ফরজ হয়ে যেত, মানত আলাদা নিয়ত আলাদা।
হ্যাঁ,
নিয়ত করেছিল মনে মনে ইচ্ছা যে 3 কাঠা জমি থাকলো এটা বিক্রি করে আমি হজ করব, কিন্তু সেই ব্যক্তি হজে যেতে পারেনি, আর তারপরে সে এখন শারীরিক দিক থেকে অচল হয়ে গেছে বার্ধক্য জনিত কারণে, তারপরে তার ছেলে অসুস্থ হয়ে গেছে, এখন বলছে যে আমি এই জমিটা বিক্রি করে ছেলের চিকিৎসা করব।
নিয়ত করেছিল। হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই করাইতে পারবে, তার জন্য হজ ফরজ নয়, তার জন্য হজ ফরজ নয় যদি আর্থিক সচ্ছলতায় তার হজ ফরজ না থাকে।
হ্যাঁ
হ্যাঁ, তার যদি ছেলের চিকিৎসার বিকল্প ব্যবস্থা থাকে, অন্য ব্যবস্থা আছে, আরো জমি জায়গা আছে বা আরো প্রপার্টি আছে, সেগুলো দিয়ে ছেলেকে চিকিৎসা করাতে পারবে বা ব্যাংক ব্যালেন্স আছে, তাহলে বলবো যে হ্যাঁ হজ ফরজ আছে, কারণ তার আর্থিক সচ্ছলতা আছে।
হ্যাঁ।
কিন্তু যদি দেখা যায় যে শুধুমাত্র ওই 3 কাঠাই জমি তার আছে সম্পদ, হয় চিকিৎসা করাবে আর না হলে হজ করবে, হজ করলে চিকিৎসা হবে না, চিকিৎসা করালে হজ হবে না, তাহলে বলবো যে না হজ ফরজ না, এখন চিকিৎসা করাবে। জি, জাযাকুমুল্লাহ।